কাজ করেন, কৃষিবৃদ্ধি নিয়ে তিনি অত্যন্ত বিভিন্ন সেক্টরে তিনি কাজ করছেন এবং তথা বিএনপি নির্বাহী কমিটির অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন তিনি। শামীম ভাইয়ের প্রোগ্রাম আছে, তাকে নিয়ে আসছি এবং কৃষক দলের পেশাজীবী সংগঠনের তিনি নেতৃত্ব দিচ্ছেন। তাই সেই শামীম ভাই আমাদের মাঝে দক্ষ, আমাদের নির্বাহী কমিটির অত্যন্ত একজন বলিষ্ঠ নেতা, গবেষণা বিষয়ক সম্পাদক শামীমুর রহমান শামীম ভাই আজকে আপনাদের মাঝে এই বক্তব্য রাখবেন। এই বক্তব্য দেশ এবং প্রবাসী ইনশাআল্লাহ প্রচারিত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আতা ভাইকে। আতা ভাই আমার সাথে গত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে কেন্দ্রীয় কারাগারে গ্রেপ্তার হয়ে রাজপথ থেকে আমার সাথে কেন্দ্রীয় কারাগারে ছিল। আমরা প্রায় 22,000 থেকে 25,000 নেতাকর্মীরা গ্রেপ্তার ছিলাম কাশিমপুরে, কেন্দ্রীয় কারাগারে, গাজীপুরে। আমার সাথে ছিল দীর্ঘদিন ধরে কারাগারে। আজকের যে মহৎ উদ্দেশ্য নিয়ে আমাদের আমেরিকায় ইন্টার স্টেট বিএনপি নেতৃবৃন্দ, আমাদের আজম ভাই, ফিরোজ ভাই, বলিষ্ঠ নেতৃত্ব আমাদের দলের জন্য ফ্যাসিবাদের আন্দোলন বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে বিদেশে জনমত গঠন করেছেন। অত্যন্ত শক্তিশালী ভূমিকা রেখে আন্তর্জাতিক অঙ্গনে, হোয়াইট হাউসে, মানবাধিকার সংস্থাগুলোতে, জাতিসংঘের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে ডেলিগেশন হিসেবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তনে বিদেশে থেকে জনমত গঠন করে আন্তর্জাতিক অঙ্গনে একটি বলিষ্ঠ।